এই আম খালি গা দিয়ে পিঁপড়ে বাইরে ওঠে। এই জাতের নাম আছে খালি লিওন ম্যাঙ্গো।
এই এই লাল, ওইটা ভালো, ওইটা ভালো, ওইটা ভালো, লাল হয়ে গেছে দেখ। ভালো দে, ভালো ভালো দে।
এই আমার আম গাছে কিটা রে? এই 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 না, এই না, নাম নাম আগে নাম, আমার আম গাছে তুই নাম, আগে নাম।
বাবুল ভাই, বাবুল ভাই, আমি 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 কিছু জানি না।
এই তুই আমার আম গাছে উঠিস কেন? এই
এই তুই আমার আম খেলতে এই
এই কিরা কিরা ছিল সত্যি কথা কর।
বাবুল ভাই, আমি কিছু জানি না,
তুই জানিস না মানে? তুই তো তোরাই তো আমার আম গাছে ফেলাম, তুই জানিস না মানে?
আমি জানি না। ওই জালাল, ওই জালাল আর এক কাজ আমার উঠেছে কাছে।
এ তুই আমার এই আম পালিছিস?
বাবুল ভাই
আই তোকে বিকেলে আজকে রাত তিনটের হাজির হবি, তিনটের মিটিং রয়েছে, তিনটে যদি হাজির না হোস তোকে বাড়ি যায় কিন্তু কোনো মাপ নেই, তোরা তিনটে বিকেলে আসবি।
মাফ করে দাও বাবুল ভাই।
আজকে একটা মিটিং রয়েছে, মিটিং রাখবো আমি, তিনটে আসবি। এগে কত বড় সাহস বাবুলির কাছে রামচুরিয়ারা, আজকে এর একটা ভিত না করলেই হবে না, মেম্বারের কাছে যাওয়া লাগবে। হ্যাঁ মেম্বার মনে হয়, এ মেম্বার সাহেব, মেম্বার সাহেব দাঁড়ান দাঁড়ান,
এই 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 কি ব্যাপার, কি কি আছে
এ আমার একটা বিচার আছে মেম্বার।
আবার কিসের বিচার? এমনি ব্যস্ত রয়েছে, মাঠে যাতে হবে একটু।
এই শফি আফজাল আর আক্কাস আমার কাছে আমচুরি আছে, এখন এর একটা বিচার না করলে হবে না।
সফি আফজাল আক্কাস, ওকে নামে তো মেলা বিচার শুনতেছি, ও তো ঝামেলা করতেছে, এ তো পারা যাচ্ছে না।
হ্যাঁ
দেখ পানি দেই আজকের বিকেলে তোর একটা মিটিং করে দিবানি।
এখন এখন আমার এই মিটিং না করলে হবে না, এর বিচার চাই আমি।
আচ্ছা ঠিক আছে, তুই যা, তুই মাথা ঠান্ডা, তুই যা, আমি দেখ পানি।
আচ্ছা কত বড় সাহস আমার কাছে রামচুরিয়ারা বাবুলির কাছে।
হ্যাঁ বাবু সাহেব, তুমি এখানে কেন?
হ্যাঁ মাতব্বর সাহেব, আমি তো তোমারই খুঁজতেছি, আমার কাছে আমচুরি আর আছে।
কেন কি হয়েছে? কোন সময়
এ একটু আগে বিকেলে মিটিং আইছি আমি, তুমি মিটিং হাজির হইও,
মিটিং করার দিকে?
মিটিং সাইডের দিকে
আচ্ছা, কাজে ব্যস্ত আছি তো, আমি তিন সময় করে চলে যাবো। আমি ঠিক আছে, তুমি এখানে যাও, আমি খুব ব্যস্ত আছি, তুমি এখন যাও।
তুমি তুমি মনে করে আমার মিটিং হাজির হইও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যাও। বাবু সাহেব, তোমার সাথে তিন চোর আর মেম্বার সাহেব কই?
মেম্বারের তো সাইডের সময় আসতে বলছিলাম, মেম্বার এখনই চলে আসবে না। ওই যে মেম্বার আইসে গেছে।
এই কি খবর?
এই তো
হ্যাঁ ভালো মেম্বার।
ঠিক আছে ঠিক আছে। কিরে বাবুল সাহেব, তোমার সে চোর কই? লোকজন বসে রয়েছে, মেলা ব্যস্ততার মধ্যেই তো এখানে আইছি,
মেম্বার সাইডের সময় তো বলছিলাম হাজির হওয়ার কথা, তা তো এখন হাজির হয় নাই।
দেরি হয়ে যাচ্ছে না?
অত কাজ করে না এখানে এসেছি। মেম্বার সাহেব, তুমি একটা কাজ কর, তোমার লোককে পাঠায় দাও, ধরে নিয়ে আসছি।
এই তুই এই জায়গা সাথীটা রাহে, ওই তো একজনটা নিয়ে যায়, চোর ধরে নিয়ে আইদি।
এমএ ভাই আইদি।
এ ছবি, আজকে যে মিটিং আছে, বাবুল ভাই আমি আমচুরা মিটিং ডাকাছে।
আমি পড়বো না কারোর ফান্দে, আজকে তামুক খাই একা একা চলে যাবো ওই চান্দে।
আমরাও পড়বো না কারোর ফান্দে, তোর সাথে তামুক খাইয়ে চলে যাবো এখন সান্দে।
আ তামুকি যে কি শান্তি, পরানটা জুড়ে যাচ্ছে। কি রে ভাই, আমরা কোনি চান্দে তো এরকম ওর কথা না, ঘাস মাস কেন? আমরা কোন চান্দে আইছি? ওরে
অনেক গেল বাগান টাগান ছাড়া তাকে তো খুঁজে পাওয়া যাবে না। এই তোরা এনে কেন? হ্যাঁ তোরা এনে কেন?
হ্যাঁ, এই তোরা কারা? আমরা তো চান্দে।
তোকে এমন মারা মারবো তোকে নিয়ে যেতে হবে এখন কান্দে। মিটিং আছে উনি এনে এসে মাল খাওয়া মাল খাওয়া তোকে দাঁড়া তোকে আম চুরি করাচ্ছি। মেম্বার সাহেব এই যে চোর নিয়ে আসি ধরে। হয় এনে
এই এনে বসা, এনে বসা, এনে বসা,
এই বসা বসা ভাই,
লাইন দিয়ে বসা। ওই ওরা ওই পিছনে বসা।
এই কি খবর?
মেম্বার সাহেব যাই দেখি সব কটা মাল খাচ্ছে, আমচুরি হয়ে আছে, তার কোনো খবর খবর নাই।
এই ও মাল মাল
বিচার আছে, কঠিন বিচার। খাইছে কি এই তিনটে ধরা, সবাই মিলে রে চড়া।
বাবু সাহেব, আর কি পরিমাণ আম চুরি আরেছে, এত লোকজন মিটিং দাই যাও।
আম কিছু নিয়ে গেছে আর এই দুটো উদ্ধার করতে পারিছি।
কি রে বাবুল ভাই, তোমার এই দুই নেদা নেদা আমের জন্য এত বড় মিটিং দেয় যাও, কি দেখি ভাই?
মেম্বার সাহেব, আম ছোট হোক বড় হোক ওটা কোনো বিষয় নয়, তোর তো চোরি চুরি আরেছে, এর বিচার তুমি করে দাও।
তুমি জানো না মেম্বার, এই আম খালি গা দিয়ে পিঁপড়ে বাইরে ওঠে।
মেম্বার সাহেব, দাও দিন কি জাতের আম যে খালি গা দিয়ে কি ফেলে উঠতেছে?
কি জাতের আমে?
তুমি জানো না মেম্বার, এই জাতের নাম আছে সালি লিওন ম্যাঙ্গো।
রে বাবুল ভাই, এ নামের আম তো কোনোদিন শুনিনি, এ জাত তুমি পাইলে কইতে?
শোনো মেম্বার, তোমার তাহলে আমার এই কাহিনী কই। আমি একটা প্রেম করিলাম, সেই মেয়ের নাম ছিল সানি লিওন। এখন আমরা দুইজনে পার্কে যেতাম, পার্কে যাই দুইজন আম খাতাম। সেই আম খাওয়ার পরে সেইটা একটা আম গাছ হইলো, সেই আম গাছ আইনে আমি বাড়ি লাগাইলাম, লাগালেও নাই জাতের নাম দিয়ে দিলাম। সে মায়ের তো বিয়ে হয়ে গেছে, আমি কি করবো, জাতের নাম দিয়ে দিলাম সানি লিওন।
বাবু সাহেব, তোর কাহিনী শুনে আমারও কান্না আসতেছে। মেম্বার সাহেব, এ সুষ্ঠু বিষয়টা করে দাও, এ অনেক কষ্টের আমের।
ও মাতব্বর সাহেব ঠিক বলেছে। মেম্বার সাহেব, আমি সুস্থ একটা বিচার চাই।
বিচার চাই।
হ্যাঁ মেম্বার, আমরা সুস্থ বিচার চাই।
এই তোমরা শান্ত হও সবাই। আমি মেম্বার কোথায় কাজে করি না ভুল, আজকে যদি এই চোরেকে মাফ করে দিই আমারে মাফ করবে না বাবুল।
হ্যাঁ মেম্বার ঠিক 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 ঠিক।
ও মেম্বার, ঠিক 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 ঠিক।
মেম্বার সাহেব, আমের কান শুনে তোমার কান্না আসছিল, আমের কান তো মেলা আবারও, তুমি এর বিচারটা করে দাও, জরিমানা ধরে একে সুষ্ঠু বিচারটা করে দাও।
কি বাবুল ভাই, তোমার এই আমি কি ক্ষতিপূরণ চাও তুমি?
এখন তোমাকে মনের ইচ্ছা যে আমার যেমন তেমন আম না, তোমরা যেটা ভালো বোঝো সেটা করে দাও আমারে।
তালি মাতব্বর সাহেব, এগে দুই বিঘে সোনা আর এক ভরি জমি জরিমানা করে দেও।
হুম হুম ঠিক আছে। এই তোরা যে আম চুরি করেছিস সে আমের কান তোরা জানিস নি, তো একে জরিমানা করতে তো মেলা। আমার দুইজনে মেম্বার সাহেব আর আমরা মিলাই প্রায় কম করে দিচ্ছি, একে দুই বিঘা সোনা আর এক ভরি জমি থেকে জরিমানা করা হলো।
সামান্য দুটো ওলের বেশির মতো আমের জন্য এতটা জরিমানা। মেম্বার সাহেব, আমি এ বিচার মানি নে।
শালার ভাই মানে
মানে নে মানে নে
মেম্বার সাহেব, আমি স্টাম্প নিয়ে আইছি, আমার জরিমানা এটি নিয়ে দাও।
তাহলে তো এই জায়গায় সব কিছু ডক ডক করে লেখা আছে। মাতব্বর সাহেব, তুমি একে দিয়ে সাইনটা করায় নাও।
আসলে বাবার সাহেব আগের তো করে নিয়ে আসে নাই। এই তাই তোর জরিমানা বুঝে দে, দুই বিঘে সোনা আর এক ভরি জমি।
সামান্য দুটো আমের জন্য আমার দেখ জমি জমা তো সব দিয়ে দে আজকে দুটো আমের জন্য।
তোমরা কি সবাই এই বিচারে সন্তুষ্ট হয়েছো?
ঠিক আছে, তোমরা বাড়ি যাও। আরে বাড়ি যা, বাড়িতে গা হাত দিয়ে খাই নাকি আর কোন যেন কিছু কিছু হয় না। আবার ভাই চুরি হচ্ছে।